কি আমাদের মাছ, আমরা 10 জনের মাছ, আমাদের মাছগুলো আমাদের নিয়েছে।
হয়েছে আপনার?
আমাদের এতগুলো মাছ, চিংড়ি মাছ, আমাদের গাড়ির মাছ, আমাদের মাছ আছে এক একজনের মনে করেন আমাদের 300 কেজি মাছ।
বলেন বলেন, কি হয়েছে বলেন, কি হয়েছে বলেন।
তোমাদের মাছ কত?
বিজেপি এগুলো আমাদের বিজেপি পাস করতাম, না হলে বিজেপি আমাকে
না না, আমাদের গাড়ির মাছ, আমাদের গাড়ির মাছ আমরা দুবারই রাখছি। আমাদের 3 ডেরাম মাছ জামালের আছে, 3 ডেরাম মাছ, 3 ডেরাম মাছ মুস্তাক ভাইয়ের, নুর আলম ভাইয়ের, ফরিদের, শুক্কুর, বাবুল ভাই আছে। আমরা সবাই মিলে এগুলা সিটান সালাম দিশার জন্য দিছিলাম। কত ভালো থেকে ওরা আমাদের গাড়ি ধরে নিয়ে আসি, হোয়াইট বিজিবি চেকপোস্টে নিয়ে আসি, এরকম করে হয়রানি করতেছে। আমরা এদেশে কি করব? আমাদের চিংড়ি মাছ যদি আমরা বিক্রি করতে না পারি, আমরা কি করব? এখন এগুলো আমি সরকারের কাছে, প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছি, আমাদের এই বিচার আপনারা করেন। আপনারা যদি না করেন আমরা এখন রুটে মরে যাব। আমরা কি করব না হলে? এই জন্য আমি এগুলা আবেদন করতেছি। এই যাব, এই যাব।
দর্শক, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে স্থানীয় যারা চিংড়ি ব্যবসায়ী আছে তাদের একটি মাছবাহী ট্রাক এখানে কিন্তু বিজিবির আটকালো এবং কোনো অবৈধ ছাড়া তাদেরকে আটকে দিয়েছে এবং সে মাছ উদ্ধারের জন্য স্থানীয় যারা আছে খেতে খাওয়া তারা কিন্তু এখানে সড়ক অবরোধ করে রেখেছে এবং বিজিবির যে এখানে কিন্তু স্থানীয় পিসিং থেকে যে মাছগুলো নিয়ে যাওয়া হচ্ছে, স্থানীয় যে গুদার প্রজেক্টের মাছ, সেই মাছ আটকে দিল বিজিবি এবং প্রশ্নবিদ্ধ বিজিবি। এখন কিন্তু স্থানীয়রা চেকপোস্টে এসে তারা কিন্তু বিক্ষুব্ধ জনতা কিন্তু এই মুহূর্তে কিন্তু এখানে কিন্তু গাড়ি আটকে দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে ওই স্থানীয় যারা চিংড়িঘাট ব্যবসায়ী আছে তারা ইতিমধ্যে রাস্তায় নেমে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে তারা রাস্তায় কিন্তু তারা ইতিমধ্যে সড়কের অবরোধ করছে। ওরা হইলে কি আপনারা দেখতে পাচ্ছেন অসহায় নিরহ যে ব্যবসায়ী রয়েছে, মাছ ব্যবসায়ী রয়েছে, তাদের মাছ আটকে দিয়েছে বিজিবি। কোনো প্রকার কোনো কথা ছাড়াই কিন্তু তাদের মাছ আটকে দিল। যারা হোয়াইক্যংয়ের ব্যবসায়ী আছে, মাছ ব্যবসায়ী আছে, তারা কিন্তু সে মাছ উদ্ধারের জন্য কিন্তু সড়ক অবরোধ করে রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, হোয়াইক্যং বিজিবি চেকপোস্ট থেকে। এখান থেকে আপনাদেরকে সরাসরি লাইভে সংযুক্ত করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্থানীয় যে মাছ ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে সড়ক অবরোধ আটকে দিতে চেয়েছিল। ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই গাড়ি কিন্তু
কি হয়েছে আপনার থেকে?
কি হয়েছে যে বলেন, বলেন কি হয়েছে যে?
গেরের মাছগুলো খুঁজতে ধরে আটকে ফেলাইছে, ওরা অবৈধ অবৈধ বলছে। এগুলো কুতুবালা কিছু নিয়ে আসে, এখানে আটকে রাখছে এগুলো মাছগুলা।
কোথায় ধরছে? কোথায় ধরছে?
ও কুতুবাল থেকে ধরছে, বিজিবি ধরছে, সবগুলো কমপ্লিট করছে।
তারা ধরছে।
এখানে কি অবৈধ মাছ? এগুলো তো অবৈধ না।
কি কমপ্লিট হয়েছে? কি কমপ্লিট হয়েছে বলেন?
হ্যাঁ,
কি কমপ্লিট হয়েছে বলতে পারবেন না?
না, এখানে ঘেরের মাছ।
হ্যাঁ।
এখানে কাগজ টাকা দিতে হবে না এগুলা।
হ্যাঁ, হ্যাঁ।
ঘেরের মাছগুলো।
আচ্ছা, আচ্ছা।
কাকে দিকে টাকা দেবো? আমরা জনগণ নিয়ে চলতেছি এগুলা মাছ ব্যবসা করিয়া। কাকে টাকা দিতে হবে এগুলা? এগুলা বেলেগ নাকি টাকা দিতে হবে?
আচ্ছা।
এগুলা বেলেগ না।
দেখি কি হয়। এখনো এখানে যারা ব্যবসায়ী আছে তারা কিন্তু ইতিমধ্যে এখানে জড়ো হয়েছে। পরবর্তী ঊর্ধ্বতন কর্মকর্তা নির্দেশ পর্যন্ত তারা কিন্তু এখানে, ঊর্ধ্বতন কর্মকর্তার নির্দেশ পর্যন্ত তারা কিন্তু এখানে অবস্থান করছে এবং পরবর্তী এখনো আমরা জানছি না, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানকার সার্বিক পরিস্থিতি।